হ্যালো গাইস, আমরা এখন পিকনিকের জন্য যে পকোড়া করব তার জন্য পেঁয়াজ কাটছি। একটু পরেই পকোড়া হবে। পকোড়ার সাথে হচ্ছে চা হবে, চা আর হচ্ছে মুড়ি, এইসব দিয়েই হচ্ছে উদ্বোধন হবে। তারপরে রাত্রেবেলা তো আছেই আমাদের জন্য স্পেশাল। আর রাত্রে আমাদের জন্য সবার জন্য একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে, যেখানে আমরা সবাই পার্টিসিপেট করব। আমার ননদ এখন পিকনিকের জন্য যে ডালটা রান্না হবে সেটাও সিদ্ধ করছে। আর এই ভাইয়েরা হচ্ছে কাজ বাজ করছে ওইখানে, এরা হচ্ছে বক্সের দায়িত্বে আছে, বক্স বাজাচ্ছে। আর রাজ, আশিস ওরা হচ্ছে এই যে আমাদের যেখানে আমাদের পিকনিকটা হবে সেখানে কাজে ওরা ব্যস্ত আছে। এরা খুবই কষ্ট করছে, যেটা ভাষায় বর্ণনা করতে পারছি না। আশিস, তুমি খুব সুন্দর পরিষ্কার করেছো ভাই, তোমার এই অবদান কখনোই ভোলার মতো নয়। না না, দুটো দিছি।
বাবা অত খাস না, পেট খারাপ করবে না।
দাদা একটু নেই কেন, ই দিতে হবে, একটু বেসন দিতে হবে তাহলে। যে পকোড়াগুলো কেটেছিলাম সেগুলো এখন ভাজছি আমরা সবাই মজা করে, একটু পরেই খাবো আমরা।
হ্যালো।
ছবি করবে। এই।
ভিডিও।